আসসালামু আলাইকুম। আম্মা, তুমি কি কখনো কাউকে তোমার ক্ষতি করার জন্য কাউকে তোমার কোনো কখনো টাকা দিছো?
না।
টাকা দেও নাই। তারপরে তোমার কি কোনো তোমার এই বয়সে তোমার কেউ তোমার কোনো ক্ষতি করছে?
না।
সেরকম তোমার ক্ষতি করেনি। কাউকে দেখবা কখনো কারো ক্ষতি করার জন্য তাকে তোমার টাকা দেওয়া লাগবে না। তুমি তাকে উপকার করবা, টাকা দিয়ে হেল্প করবা, একটা কাজ শিখাই দিবা, অথবা তাকে চাকরি দিবা, অথবা যে কোনো একটা কাজ দিয়ে তাকে উপকার করো। এর উপকারটা শেষ হওয়া যাওয়ার পরে সে নিজের টাকা খরচ করে, নিজের সময় খরচ করে, নিজের মোবাইলের টাকা অথবা যাতায়াত ভাড়া, রিক্সা ভাড়া খরচ করে তোমাকে ক্ষতি করে আসবে। এরকম তোমাকে তিন চারটে উদাহরণ দিই। যেমন ধরো আমার যে টেকনিক্যালে যারা কাজ করতো, ওরা কিন্তু কুত্তার মতো প্রথম পরে থাকতো আমার এখানে। খাওয়া, থাকা, যাতায়াত ভাড়া সবকিছু কিন্তু আমি দিতাম, দিতাম কিনা? মার্কেটিং এর বলো, রিসিপশনে বলো, এডমিনে বলো, প্রথম ফ্রেশ একটা ছেলে যদি আসে, চাকরি করতে আসে, হ্যাঁ, তখন কিন্তু সে, তুমি খুব কষ্ট করে তুমি কাজটা শিখাইবা, রাস্তাঘাট চিনাইবা। দেখবা সে বাথরুম ইউজ করতে জানে না, গ্রাম থেকে আসছে তো সে বাথরুম ইউজ করতে জানে, এরকম গ্রাম থেকে তারা আসছে, যেমন করো যে এরকম অবস্থা, মানে কমোড ইউজ করতে জানে না, ওটা হয়তো বা তারা দেখছে কমোড ইউজ করতে জানে না। এগুলো থেকে সবকিছু যখন শিখাইবা, শিখানোর পরে তখন তার যখন কাজ শিখা হয়ে যাবে, মানে কোনো তার একটা চলার মতো এবিলিটি তার যখন হয়ে যাবে, তার যখন নর্মালি একটা <clears throat> মানে মানে একটা অবস্থা তার হয়ে যাবে, তখনই কিন্তু তোমার পিছনে লাগবে, তোমাকে কাটিয়ে দেওয়া শুরু করবে। এই কাটিয়ে দিতে গিয়ে তার তুমি যে তাকে যাতায়াত ভাড়া, খাওয়ার খরচ, বাথরুম খরচ, জামা খরচ, মোবাইল বিল সবকিছু দিয়া, হ্যাঁ, তাকে কাজ শিখাইছো, সে কিন্তু নিজের টাকা খরচ করে তোমার ক্ষতি করবে। কাজের ক্ষতি, মানুষের কাছে বদনাম, তারপর তোমার কাস্টমারের বদনাম, যে কোনো জিনিস তোমার নিজের হাইটে হাইটে নিজের টাকা খরচ করে দিয়ে আসবে। যেমন মার্কেটিং এ যে আছে, তোমার ট্রাভেলিং বিল দিতে হয়, হ্যাঁ, তারপরে এই যে মার্কেটিং ট্রাভেলিং বিল যেটা থাকে এটা তো থাকে, তারপর টিএ দিয়ে ট্রাভেলিং বিলের মধ্যে টিএ দিয়ে যেটা বলে এটা আর কি। তারপর ধরো নর্মালি এরা থাকে, এই টেকনিক্যাল যারা থাকে তাদের ধরো টিএ দিয়ে দুইটাই দেওয়া লাগে, এবং থাকার যে খরচ সেটা দেওয়া লাগে, মোবাইল বিল দেওয়া সবারই। তোমাকে কিন্তু টাকা দিয়ে তাকে তুমি কাজ শিখাচ্ছ, তাকে উপকার করতেছো। তার তোমার যখন ক্ষতিটা সে করবে, সে কিন্তু নিজের টাকা খরচ করে তোমার ক্ষতি করবে। হ্যাঁ, করবে কিনা তুমি দেখছো কিনা? তোমার বাসায় যখন একটা কাজের মেয়ে থাকে, তুমি থাকা খাওয়া সব ব্যবস্থা তুমি করতেছো, গাড়ির ড্রাইভার বলো, হ্যাঁ, তোমার এরকম পিএ যে থাকে তোমার কাছে যখন থাকবে, তখন কিন্তু সব খরচ তুমি দিবা। যেমন যখনই তোমার কাছ থেকে সে চলে যাবে, চলে যাওয়ার পরে দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে তোমার কথা কি বলবে?
হ্যাঁ, বলবে।
মানে নিজের টাকা করে মোবাইলে ফোন করেছে, বলবে যে হ্যাঁ এই লোকটা এরকম এরকম, আমাকে 7 মাস বেতন দেয় না, আমাকে এই করতো, রাত্রে আমাকে কাটিয়ে দিত না, হ্যাঁ, এমনি কারো যদি তুমি হ্যাঁ হ্যাঁ, বাসি খাবার দিত।
বাসি খাবার দিত।
দীর্ঘ সময় যদি তোমার কোনো বাসায় তুমি কারোর সাথে উপকার করো, মনে করো 15-16 বছর, 17 বছর, ওই যে তুমি চিনো একজনকে, তো লাস্টে তোমার যখন সব খরচ তুমি চার দিলে লাস্টে বলবা যে আমার জানটা শেষ করে পাতির মাঝে তারপর তোর খাই আসছি। মানে এক কথা, তুমি যদি কারো উপকার করো, সেই লোকটা যখন তোমার কাছ থেকে স্বার্থ হাসিল শেষ হয়ে যাবে, তোমাকে যখন আর দরকার হবে না, সে ছেলে হোক, মেয়ে হোক, ড্রাইভার হোক, কাজের বুয়া হোক, যে সেক্টরে যাওয়ার পরে নিজ ইচ্ছায় নিজের টাকা খরচ করে এর দিয়ে দিয়ে মানুষের কাছে তোমার কথা খালি মন্দ বলবে।
এই জন্য তোমার উপকার করার সময়, কাউকে উপকার করার সময় তোমাকে 10 বার, 15 বার, 20 বার সময় নিয়ে তোমাকে ভাবতে হবে। এবং এখন কিন্তু কেউ কারোর উপকার করতে চায় না। হ্যাঁ, কোনো রেফারেন্স দিতে চাইলে, এক করতে চাইলে, কোনো কিছু কিন্তু তারা করতে চায় না। কেন চায় না? যারা অভিজ্ঞতা হয়, যেমন আমার যে বিষয়টা আসছে, এখন তো আমার অভিজ্ঞতা আছে, আমি কিন্তু সেটা করি না, কারণ জানি সে যাওয়ার পরে সে, তাকে আমি যাই করি না কেন, যত কিছুই করি না কেন, ঈদ বোনাস কর্মচারী বলো, আমার ড্রাইভার বলো, কাজের বুয়া বলো, যেটাই বলো, যাই করি না কেন, সামনে যতক্ষণ থাকবে ততক্ষণ স্যার স্যার, যখন সে চলে যাবে, যখন সে চলে যাবে, চলে যাওয়ার পরে তোমাকে মনে মনে সরাসরি গালিগালাজ না করলে মানুষের কাছে তোমার কাছে করবে, মানে এই সেই, মানে দুনিয়া যত খারাপ কিছু আছে, ক্যারেক্টার থেকে শুরু করে অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক যত কিছু অসুবিধা আছে, যত খারাপ জিনিস আছে, সব কিছু তোমাকে বলবে প্রত্যেকটা মানুষ। আমি এই জীবনে তাকে উপকার করছি 10 টাকার হোক, সে কিন্তু আমার 10 টাকা যদি উপকার করে থাকি, সে 200 টাকার বদনাম, সে টাকা নিজে 200 টাকা খরচ করে সে আমার বদনাম করছে। মানে 10 টাকা আমার ইনভেস্ট গেলে তার পিছনে সে 200 টাকা খরচ করে আমার খারাপটা প্রচার করার জন্য সে কাজটা করছে প্রত্যেকটা মানুষ। তাহলে তুমি ছোট, তোমাকে কেন বলছি আম্মা, যে তুমি উপকার করবা যেটা, এমন কারো কাছে পাওয়া চাওয়া অথবা সে জানো তুমি যে যাওয়ার পরে সে তোমার কথা খারাপই বলবে, সে বান্ধবী হোক, তোমার যেই হোক, তোমার কথা সে খারাপই বলবে। এই জন্য তার সাথে যত কিছু আছে ক্লিয়ার করে রাখবা। উপরে যে আল্লাহ আছে তার কাছে যেন কোনো দেনা না থাকে। সে তোমার কথা খারাপ বলবে শিওর, তুমি যেহেতু উপকার করছো সে তোমার কথা খারাপ বলবে, এটা কনফার্ম, এটা কোনো মিস নাই। ঠিক আছে মা, উপকার করার সময় ভাববা, সাবধানে করবা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।